বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমাদের কিশোরগঞ্জের করিমগঞ্জের ঐতিহাসিক ঈশাখাঁ বাড়ি। আপনারা যারা ইতিমধ্যে ঈশাখাঁ বাড়ির নাম অনেক শুনেছেন, তারা দেখলেই বুঝতে পারবেন এটা হলো আমাদের কিশোরগঞ্জের গৌরব যে 12 ভূঁইয়ার প্রধান ঈশাখাঁ, তার বাড়ি। আসলে এখানে সবসময় মানুষ এরকমভাবেই থাকে। তো আপনারা যারা আমাদের কিশোরগঞ্জের ঈশাখাঁ বাড়ি দেখতে চান, আজই চলে আসতে পারেন আমাদের করিমগঞ্জের জঙ্গলবাড়ি ঈশাখাঁ বাড়ি। এখানে আসলে দেখতে পারবেন অনেক পুরাতন বিল্ডিং আর অনেক মানুষের সমাগম। তো আশা করি আমাদের অবশ্যই আপনারা যারা এখনও দেখেন নাই আমাদের করিমগঞ্জের ঈশাখাঁ বাড়ি, তারা আজই চলে আসতে পারেন আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা জঙ্গলবাড়ি গ্রামে। সালাম আলাইকুম।